বাবা, প্রথমে কাটা আলু চলে এলো, কাটা পেঁয়াজ, এই তো মাটন চলে এলো। মাটনটাকে ম্যারিনেশন করে রাখা হয়েছে। আজকে অ্যাকচুয়ালি ইচ্ছা হয়েছিল একটু আমাদের মাটন খেতে, তাই সুমনদা মাটন নিয়ে চলে এসেছিলো। এই যে গরম তেলে পেঁয়াজ ভেজে দিচ্ছে সুমনদা, এরপরে মশলা দিয়ে দিচ্ছে আদা রসুন বাটা। সুমনদা বাড়ির থেকে আদা রসুন সব বেটে এনেছিল, তো কারণ আমাদের করতে খুবই মানে ল্যাদ লাগতো তাই। তো যাই হোক, এই তো সুমনদা মাটনটা বেশ ভালোই রান্না করে, তাই জন্য সুমনদার কাছে আমরা খেতে চেয়েছিলাম আমি আর অরূপ। এই যে দুর্দান্তভাবে তাই সুমনদার জাদু দেখিয়ে দিচ্ছে কিভাবে মাটনটা একদম তৈরি করতে হবে আরও ভালো করে। এই যে মশলা কষছে, ও সুমনদা আমাদের মিস্টার শেফ। তো আমরা মানে সুমনদাকে হেল্প করছি আমি আর অরূপ মিলে। এই যে এবার মাটনটা চলে গেল কড়াইতে, এরপর চলে যাবে আমাদের পেটে। হ্যাঁ, তো ঝুরঝুরে ভাত হবে আর মাটন হবে, মানে মাটনের ঝোল যেটা, বাঙালি ঝোল যেটা, সেইটা হবে। তো আমরা তো বললাম যে মাটনটা কড়াইতেই হোক, তারপরে প্রেশারে একটা বা দুটো একটা সিটি দিলেই হবে। তো সেই কারণে এই যে এবার একদম পুরো এখন ধোয়া ধোয়া হবে। এই যে ধোয়া ধোয়া, ক্যামেরাতেও পুরো ধোয়া হয়ে গেছে। তো এবার এই যে মাটনটা ফুটলেই দিয়ে দেওয়া হবে প্রেশার কুকারে, আর তারপর চলে যাবে গরম গরম আমাদের পেটে। ও যা দেখে যা লোভ যা লাগছে না, আমরাও তো কষা অনেক কটাই খেয়ে নিয়েছিলাম কষানোর টাইমে। তো মাটনটা বেশ ভালো সেদ্ধ হয়েছিল। তো এই যে টমেটো পড়ে গেল, আর একদিকে ভাতও আমাদের প্রায় হয়ে গেছে। এই তো ভাত হয়ে গেছে, এবার মাটনটাকে প্রেশারে দিয়ে দেওয়া হয়েছে। উফ, জমিয়ে খেলাম একদম পুরো ফাটাফাটি। Thank you.